আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতির পর আবার যুদ্ধ নেমেছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ায় নতুন সরকার গঠন করে বিপাকে ফেলেছে ইরাককে ইসরায়েল। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজা যুদ্ধে বিপর্যস্ত দখলদার বাহিনী কমান্ডারদের পদত্যাগে হিড়িক। আরো জানিয়ে দিব, জেনিনে ইসরায়েলের আগ্রাসন অব্যাহত, শহীদ সিনওয়ার সাহসিকতার ভিডিও প্রকাশ করলো ইসরায়েল বিস্মিত। সৌদি সালে ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে জানালো ট্রাম্প। রাশিয়া উত্তর কোরিয়া 4000 সেনা হতাহত দাবি পশ্চিমা কর্মকর্তাদের। ট্রাম্পকে কৌশলে কাজে লাগানোর চেষ্টা করছে পুতিন, অভিযোগ জেলেনস্কির। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে স্থায়ী কমিটির সামরিক ঘাঁটি পায়তারা করছে ইসরায়েল। এক নজর ইরানের ৭টি বড় বিমানবন্দর প্রচারণা দেখে বিস্মিত ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, হামাস যুদ্ধে নতুন করে 15,000 যুদ্ধ নৌকা ইসরায়েল ঘাঁটি ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজা যুদ্ধে বিপর্যস্ত দখলদার বাহিনী কমান্ডারদের পদত্যাগের হিড়িক, জটিল অবস্থায় ইসরায়েল। গাজা যুদ্ধে ব্যর্থতা দেয় ইহুদিবাদী ইসরায়েলের সেনা কমান্ডারদের মাঝে পদত্যাগের হিড়িক পড়েছে। এর মধ্যে পদত্যাগ করেছেন সেনাপ্রধান জেনারেল হারজি হালেভি এবং সাউদার্ন কমান্ডের প্রধান মেজর জেনারেল ফিঙ্কেলম্যান। এছাড়া পদত্যাগ করেছেন গাজা বিভাগের কমান্ডার অভি রেজেনফেন্টের সামরিক গোয়েন্দা বিভাগের প্রধান আরহন হালিবা এবং গোয়েন্দা ইউনিটের 8200 এর কমান্ডার ইউসি সারিয়েল এবং গাজা উপত্যকার উত্তর ব্রিগেড কমান্ডার হাইম কোহেন। ইসরায়েলের সবচেয়ে বড় সংবাদপত্র ইয়েদিওর এবং গাজা যুদ্ধের আগে তার ব্যর্থতার কারণে পদত্যাগকারী ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের তালিকা প্রকাশ করেছে। পত্রিকাটির মতে, হাবিলে এবং এক বিশৃঙ্খল হয়ে ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন তাকে নিয়োগ করেছে। তিনি এক সময় দায়িত্ব গ্রহণ করেন যখন চিফ অফ স্টাফ রাজনৈতিক মহলের সাথে সংঘর্ষে লিপ্ত ছিলেন এবং বিচার বিভাগের সংস্কার নিয়ে বিতর্কের মধ্যে ছিলেন, যা ইসরায়েলকে অস্থিতিশীল করে তুলেছিল এবং হিন্দুবাদী সমাজের গুরুতর বিভাজন তৈরি করেছে। 2023 সালে 7 অক্টোবর হামাসের আকস্মিক অভিযান মোকাবেলায় ইসরায়েলি সেনাবাহিনী শোচনীয়ভাবে পরাজিত হয়। এর মধ্য দিয়ে দখলদার বাহিনী অযথাকে মিথুকে মারাত্মক ভেঙে দিয়েছে ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী রিজার্ভ জেনারেল আইজেক রাবার ইসরায়েলের আসন্ন গৃহযুদ্ধের বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেছেন, গাজাভিত্তিক হামাস ইসলামী জিহাদ আন্দোলন যুদ্ধপূর্ণ অবস্থায় ফিরে এসেছে, কিন্তু ইসরায়েলি সেনাবাহিনী ভেঙে পড়েছে। যুদ্ধে ফিরে যাওয়ার যে কোনো পদক্ষেপ হবে বিপর্যয়। সূত্র পার্স টুডে। জেনিনে ইসরায়েলের আগ্রাসন অব্যাহত, শহীদ সিনহার সাহসিকতার ভিডিও দেখে ইসরায়েল বিস্মিত। গাজা যুদ্ধের মতো ধ্বংসাত্মক নৃশংস পদ্ধতি ব্যবহার করে টানা পঞ্চম দিনের মতো পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনী তাদের বর্বর আক্রমণ অব্যাহত রেখেছে। টানা পঞ্চম দিনের মতো দখলদার ইসরায়েলি সেনাবাহিনী সন্ধ্যায় গাজা যুদ্ধের মতো একই ধ্বংসাত্মক কৌশল ব্যবহার করে জেনিন শহরের পশ্চিম তীরে উত্তর অবস্থিত শিক্ষার্থী শিবিরে হামলা অব্যাহত রেখেছে। পার্স টুডে মতে জেনিনে মিথলোর শহরে ইসরায়েলি হামলার সময় বেশ কয়েকজন আহত এবং ওই এলাকায় তীব্র সংঘর্ষ চলমান রয়েছে। একই সাথে দখলদার পশ্চিম তীরে বিভিন্ন এলাকায় তাদের সামরিক উপস্থিতি জোরদার করেছে। ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের উত্তরে জেনিন শরণার্থী শিবিরে বেশ কয়েকজন বন্দীদের বাড়িতেও হামলা চালায়, যাদের বন্দি বিনিময় এবং গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মুক্তি দেওয়ার কথা ছিল। গাজা যুদ্ধে পরাজয় এড়াতে ইসরায়েলি সেনাবাহিনী প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইসরায়েলের রাজনৈতিক সামরিক কর্মকর্তা যুদ্ধের তাদের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর জেনারেল আইজ্যাক বারিক্যান্টার রেডিও সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী হামাসের মোট শক্তির 10% কম ধ্বংস করতে পেরেছে এবং ইসরায়েলি সেনা কর্মকর্তা সত্য বলতে ভয় পাচ্ছেন। সূত্র পার্স টুডে। সৌদি চাইলে ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে, জানালো ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক নিমিষে বন্ধ করতে পারে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। দেশটির এক সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি এতদিন কেন সেটা ঘটল না তা নিয়ে বিস্ময়কর প্রকাশ করেছেন তিনি। পূর্ব ইউরোপের যুদ্ধ বন্ধ করার জন্য সৌদি আরবের কি করা উচিত সেটাও বলে দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পকে বলেছেন, সৌদি আরব ও তেল রপ্তানিকারী অন্য দেশগুলো উচিত অবিলম্বে তেলের দাম কমিয়ে দেওয়া, তাহলেই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। খবর বিবিসির। সুইজারল্যান্ডে দাভোস শহরে ওয়ার্ল্ড ইকোনমিক্স ফোরামে বার্ষিক সভা চলছে। সেখানে স্থানীয় সময় গত বৃহস্পতিবার ভার্চুয়ালি যুক্ত হয়ে ফোরামের ব্যবসায়ী নেতাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, তেল রপ্তানিকারী দেশগুলো যে এখনো তেলের দাম কমায়নি তাতে তিনি বিস্মিত। তবে তার মতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে অনেক আগে এই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল সৌদি সহ বাকিদের। মধ্যপ্রাচ্যে পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলো সংস্থা অপেকের সদস্য হিসেবে ট্রাম্প বলেন, সৌদি অপেকের সকলকে আমি বলবো তেলের দাম কমান, আপনাদের এটা করতেই হবে। সত্যি কথা বলতে এখনো যে এটা করা হয়নি তাতে আমি অবাক। তেলের দাম কমলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। সূত্র ইন্ডিয়া টুডে।
রাশিয়া উত্তর কোরিয়া 4000 সেনা হতাহত দাবি পশ্চিমা কর্মকর্তাদের। রাশিয়ার কুরস্কে ইউক্রেন সেনাদের বিরুদ্ধে যুদ্ধ উত্তর কোরিয়া অন্তত 4000 সেনা হতাহত হয়েছে বলে bbc র কাছে দাবি করেছে পশ্চিমা কর্মকর্তারা। এরই মধ্যে মাত্র 3 মাসের লড়াইয়ে দেশটি প্রায় 1000 সেনা নিহত হয়েছে বলেও জানান তারা। নামে প্রকাশে অনিচ্ছুক এবং কর্মকর্তা বলেছেন, যুদ্ধ করতে উত্তর কোরিয়া 11,000 সেনা রাশিয়া আসে, যার মধ্যে 40% 4000 সেনা ইতিমধ্যে ইউক্রেনের সেনাদের হাতে নিহত, আহত কিংবা আটক হয়েছে। সাবেক ব্রিটিশ সেনাবাহিনী ট্রাঙ্ক commander colonel Hashim D Breton Gordon বলেছেন, কিম জং উনের সেনারা খুব একটা প্রশিক্ষিত নয়, তাদের জেনে বুঝেই ইউক্রেনে কামানোর সামনে ফেলা হয়েছে। তারা রাশিয়ার অফিসাররা তাদের সুরক্ষা পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে না। এদিকে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সেনারা আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত নয়, বিশেষ করে ইউক্রেনীয় ড্রোনের সহজ নিশানা পরিণত হচ্ছে তারা। ট্রাম্পকে কৌশলে কাজে লাগানোর চেষ্টা করেছেন পুতিন, অভিযোগ জেলেনস্কির। রাশিয়ায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার রাজনৈতিক কৌশলে ব্যবহার করতে চাইছেন। পুতিন সাম্প্রতিক প্রশংসামূলক মন্তব্য ট্রাম্পের সঙ্গে আলোচনা করার আগ্রহ প্রকাশের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম প্রতিদিনকার ভাষণ জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট শান্তি আনার ইচ্ছাকে পুতিন তার নিজস্ব স্বার্থে কাজে লাগানোর চেষ্টা করেছেন, তবে আমি নিশ্চিত রাশিয়ার আর কোনো ষড়যন্ত্র সফল হবে না। এদিকে জেলেনস্কি বলেছেন, 2022 সালে ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করা পুতিন যুদ্ধ বন্ধে আগ্রহী নন। তিনি বিশ্ব নেতাদের তার কৌশলে ফাঁসানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই যুদ্ধ পুতিনের উদ্দেশ্য পরিষ্কারভাবে তুলে ধরে তিনি সংঘাত চালিয়ে যেতে চান। এদিকে পুতিন সাম্প্রতিক ট্রাম্পকে মেধাবী নেতা হিসেবে উল্লেখ করে বলেছেন, ট্রাম্প ক্ষমতায় ফিরে এই সংঘাত বন্ধ করার ক্ষমতা রাখেন। পুতিন আরো বলেছেন, রাশিয়ার সাথে আলোচনা করতে প্রস্তুত, তবে ক্রেমলিন ওয়াশিংটনের পক্ষে থেকে কোনো সংকেতের অপেক্ষায় রয়েছেন। এদিকে ট্রাম্প বলেছেন, তিনি শিগগিরই পুতিনের সঙ্গে দেখা করবেন এবং দ্রুত রাশিয়া ইউক্রেন সংঘাতে অবসান ঘটানোর প্রতিশ্রুতি দিয়েছেন। জেলেনস্কি এ ধরনের উদ্যোগ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, রাশিয়া কৌশলগতভাবে নিজের স্বার্থসিদ্ধির জন্য কাজ চালিয়ে যাচ্ছে। সূত্র পার্স টুডে। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি সামরিক ঘাঁটি প্রতিষ্ঠার পায়তারা করেছে ইসরায়েল। সংবাদপত্র সূত্র ঘোষণা করেছে যে ইসরায়েলি সরকার দক্ষিণ সিরিয়ায় কিছু অংশকে স্থায়ী সামরিক অঞ্চলে পরিণত করার জন্য তাদের অভিযান অব্যাহত রেখেছেন। একই দখলে দখলদার ইহুদিবাদী বাহিনী উত্তর কৃত্রিম হাদার গ্রামে তাদের উপস্থিতি বাড়িয়েছে। হাদার গ্রাম দক্ষিণে নির্মিত হেলিকপ্টার হাঙ্গারটিকে রক্ষার জন্য একটি ইহুদি শাসক গোষ্ঠীর একটি ঘাঁটি হিসেবে কাজ করে। 8 ডিসেম্বর রোববার আল জেলানির নেতৃত্বে সিরিয়ায় সশস্ত্র বিদ্রোহী দল দামেস্ক শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পর এবং বাশার আল আসাদের সরকারের পতনের পর সিরিয়া উপর ইসরায়েলি সরকারের দখলদারিত্ব এবং হামলার মাত্রা বৃদ্ধি পেয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় নীরব ভূমিকার কারণে ইসরায়েলি সরকার বছরের পর বছর ধরে সিরিয়ায় সার্বভৌমত্ব লঙ্ঘন করে আসছে। সূত্র পার্স টুডে, বাবুল আক্তার 25।
এক নজরে ইরানের ৬০টি বড় বিমানবন্দর আতঙ্কে ইসরায়েল। বিভিন্ন অভ্যন্তরীণ আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য ইরান জুড়ে প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন বিমানবন্দর। ইমাম খামেনি আন্তর্জাতিক বিমানবন্দর, তেহরান মেহেরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর, মাশহাদের শহীদ হামেশে নিয়াদ আন্তর্জাতিক বিমানবন্দর এবং সিরাজের শহীদ দস্তগিরি বিমানবন্দর, কিস্ত আন্তর্জাতিক বিমানবন্দর, ইস্পাহানের শহীদ বেহেশতি আন্তর্জাতিক বিমানবন্দর এবং তাবরিজের শহীদ মাদানী আন্তর্জাতিক বিমানবন্দর হল ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম বিমানবন্দর, যেগুলো নিয়ে আজকের পার্সটুডে নিবন্ধে আলোচিত। ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দর ইরানের বিদেশি বিমানের প্রধান উৎস এবং গন্তব্যস্থল হয়ে উঠেছে। এই বিমানবন্দরটি তেহরান কোম মহাসড়ক থেকে 30 কিলোমিটার দূরে অবস্থিত। দুটি রানওয়ে রয়েছে, যথাক্রমে 4198 এবং 4249 মিটার লম্বা, 45 মিটার প্রশস্ত এই বিমানবন্দর। এখানে যে কোনো ধরনের বিমানবন্দর ওঠানামা করতে সম্ভব। তেহরান মেহরাজ আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। এছাড়াও আরো 10টি বিমানবন্দর প্রস্তুত করছে ইরান। সূত্র পার্স টুডে। 15,000 নতুন যোদ্ধা নিয়োগ হামাসের, ধ্বংস ইসরায়েলি বিমানবন্দর। টাইমস অফ ইসরায়েল সূত্রের বরাতে ইসরায়েলি বাহিনীর হামলায় হামাসের 15,000-এর মতো যুদ্ধ নতুন নিয়োজিত হয়েছে। এদিকে 15 মাসের লড়াইয়ে গত 15 জানুয়ারি গাজায় 3 ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয়। এ দীর্ঘ লড়াইয়ে গাজা কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, নিহত হয়েছে 47,000-এর বেশি ফিলিস্তিন। বিশেষ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তার আগে জো বাইডেন প্রশাসন গোয়েন্দা তথ্য দিয়ে অবগত সূত্র বলেছে, হামাস নতুন 15,000 সুদক্ষ যোদ্ধা নিয়োগ দিয়েছে। ইতিমধ্যেই ইসরায়েলি বিমানবন্দরে বিভিন্ন ধরনের হামলা শুরু হয়েছে, তাদের নিরাপত্তার জন্য ব্যবহার করেছে ইসরায়েল। এর আগে সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছিলেন, হামাস যত যোদ্ধা হারিয়েছে তার সংখ্যক যোদ্ধা নিয়োগ দিয়েছে। এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু না বলেও এক চিরস্থায়ী যুদ্ধের রেসিপি বলে উল্লেখ করেছেন। হামাসের কাসেম ব্রিগেড মুখপাত্র আবু ওবায়দা গত জুলাই বলেছেন, হামাসের নতুন করে হাজার হাজার নতুন যোদ্ধা নিয়োগ দেওয়া সক্ষম হয়েছে। উল্লেখ্য, যুদ্ধবিরতি কার্যকরের পর গাজা আবারও হামাসের যোদ্ধাদের টহল দিতে দেখা দিয়েছে। ধারণা করা হচ্ছে গাজা আবার নতুন করে সুসংগঠিত হয়েছে। সূত্র ইত্তেফাক এসকে।